ক্ষমতা যাওয়ার জন্যে শুধু পাগল নয় ডবল পাগল হয়ে গেছে এতগুলো মায়ের করে সন্তান হারা হল এত মানুষ পঙ্গ হল চক্ষু হারালো আমাদের যে মৌলিক দাবিগুলো ছিল দেশে মৌলিক সংস্কার হবে খুনিদের গুমিদের টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার হবে ফিল্ড নির্বাচনের পরিবেশ তৈরি হবে কিন্তু আমরা দেখলাম এক শ্রেণীর সংস্কার এবং দৃশ্যমান বিচারকে গুরুত্ব না দিয়ে ক্ষমতা যাওয়ার জন্য শুধু পাগল নয় ডবল পাগল হয়ে গেছে আমি সকলকে বলতে চাই আজকে হাজার হাজার হাফেজ আলেম ছোট মায়ের কোলের সন্তান এবং ছাত্র জনতা জীবন দিয়েছিল শুধুমাত্র কি একজনকে নামিয়ে আর একজনকে পাঠাবার জন্য না এই দেশকে ফেসিবাদ মুক্ত করার জন্য খুনিদের হাত থেকে দেশকে রক্ষার জন্য এবং আমাদের দেশে বসে যারা বিদেশিদের তাবেদার আমাদেরকে গোলামের জিঞ্জির পরিয়েছে তাদেরকে উৎখাত করে স্বাধীনভাবে আমাদের দেশকে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য এরা জীবন দিয়েছিল আজকে তারা যদি বসতে ব্যর্থ হয় আমরা তাদেরকে পরিষ্কার এই সমাবেশের মাধ্যমে আমরা বলতে চাই আপনারা মনে করেছিলেন অন্টুর বিচার ক্ষমতায় যাবেন সেদিন সে সময় ভুলে যান আজকে বাংলাদেশ যারা ভালোবাসে বিকাশ পথে চলে এসেছে আজকে ক্ষমতা প্রেমিকদেরকে বলবো যে বারবার ক্ষমতায় গিয়েছিলেন আমাদেরকে কি উপহার দিয়েছেন নতুন ভাবে পুরাণ বউ নতুন শাড়িতে আর আমাদেরকে ধোকা দিতে পারবেন না ধোকা দেওয়ার দিন সে সেজন্য আমি বলব রংপুর আমি আমি দেখেছি রংপুরের মানুষ তারা কিন্তু অত্যন্ত সরল মনা রংপুরের মানুষ ন্যায়ের পক্ষে থেকে আওয়াজ তুলতে হবে আবু চাই যেভাবে হাত প্রসারিত করে আমাদের দেশকে আবার স্বাধীনতার দিকে তিনি পরিবেশ তৈরি করেছিলেন এই রংপুর থেকেই এই চাদাবাজে সাথে সাথে আমি সকল কোথায় আহ্বান জানাবো আমরা সারা দেশে সফর করার পরে পরিষ্কার আপনাদের সামনে মেসেজ দিচ্ছি আজকে সারা দেশের মানুষ আজকে তারা দিন রাত সপ্তমাস বছর গুনছে কবে নির্বাচনের বাক্স আসবেন আর দল অর্থাৎ ইসলামের পক্ষে মানবতার পক্ষে তারা ভোট দিয়ে বাসার জন্য দিন রক্ত সেই হিসাবে আমি আপনাদেরকে পরিষ্কার ভাবে বলছি এদেশ আমার এদেশে জন্ম গ্রহণ করেছে আমি এদেশকে নিয়ে যারা মিনি করতে চায় এদেশের পাচার করতে চায় যারা মায়ের কোন সন্তান হারা করতে চায় আপনাদেরকে বারবার বলছি আগের মতো গুন্ডা মাধ্যমে এবং কারো টাকার দৌলা bir daha abi